Red Green Online present.
বর্তমান সরকারের ঘোষিত সময়সীমা অনুযায়ী আর সময় আছে 7 মাস। কাজেই আমি মনে করি না যে আজকের আলোচনায় সেই 7 মাসে কোনো পরিবর্তন, তেমন কোনো পরিবর্তনের আর সময় আছে। অনেক সময় চলে গেছে, 11 মাস চলে গেছে।
হ্যালো,
এরপরে নির্বাচিত সরকার আসবে। কাজেই আমার যেটা ব্যক্তিগত ধারণা যে আজকের আলোচনা প্রধানত আমাদেরকে পরবর্তী নির্বাচিত সরকারকে উদ্দেশ্য করেই বলা উচিত।
ফিডটা ধরেন ভাই। আচ্ছা, অসুবিধা নেই, আমি আবার দেওয়া দেওয়া আছে, ফিড দেওয়া আছে, অসুবিধা নেই।
এটা আমার ব্যক্তিগত পজিশন।
আপনার ক্যামেরা হচ্ছে ৯ নাম্বার ক্যামেরা, হ্যাঁ, টিভিউ, হ্যাঁ হ্যাঁ, টিভিউ 1,
এখন আমি প্রি আর পোস্ট রেভলিউশন পুলিশ নিয়ে একটু কথা বলবো। তো আগে একটু pre রেভলিউশনে পুলিশের কথায় যাই।
না TV, sorry, TV 2 2 2, TV 2, হ্যাঁ।
যে পুলিশ যে আজকের একটা প্রচণ্ড ভাবমূর্তি সংকটে পড়েছে, এটার জন্য কি পুলিশ দায়ী?
না, ও তো অনেকক্ষণ আগে গেছে ভাই। হ্যাঁ, mahmudurrahman, জি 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 জি।
এটার জন্য পুলিশ দায়ী না, এটার জন্য সিস্টেম দায়ী।
আবির আবির আবির। শুনে আমি মাঝখানে মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, বুঝছেন?
যে ফ্যাসিবাদী সিস্টেম 16 বছর ধরে তৈরি করা হয়েছিল বাংলাদেশে, একজন ফ্যাসিস্ট শাসক এবং তার যারা বিদেশি সাপোর্টার ছিলেন তারা মিলে যে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বাংলাদেশে চাপিয়ে দিয়েছিলেন, তারই ইনএভিটেবল সিচুয়েশন ছিল বা প্রোডাক্ট ছিল এই পুলিশের এই অবস্থা, যেটা একটু আগে আমার একটা বইয়ের কথা বলা হলো, যেটা আমি লিখেছিলাম তুরস্কে নির্বাসিত অবস্থায়, যে নির্বাসন থেকে দেখা, এবং সেখানে কিছু পুলিশ অফিসারের নাম বলেছিলাম।
আচ্ছা, ওকে ওকে ওকে। তারেক ভাই, পাড়া কষ্ট দিলাম। না।
আমি একটু পার্সোনাল এক্সপেরিয়েন্সের কথা বলি, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। কারণ আপনারা অনেকেই জানেন যে আমি 39 দিন রিমান্ডে ছিলাম, 5 বছর জেলে ছিলাম, 100-র অধিক মামলা, 39 দিন রিমান্ড। তো সেই রিমান্ডে থাকা অবস্থায় বেশিরভাগ সময়টা আমি ডিবিতে ছিলাম। তো ওই সময় আমি ডিবিতে যে কজন, আপনারা বোধহয় অ্যাসিস্ট্যান্ট কমিশনার বলেন, যেটা বিগিনিং পোস্ট সম্ভবত, তো অ্যাসিস্ট্যান্ট কমিশনার যাদের সাথে আমার পরিচয় হয়েছিল তারা প্রত্যেকেই ছাত্র জীবনে, প্রত্যেকে ছাত্র জীবনে ছাত্রলীগের নেতা ছিলেন, প্রত্যেকেই, যে কজনের সাথে আমার দেখা হয়েছিল। আমি রাজনীতিকরণের ইম্প্যাক্টটা বোঝানোর জন্য আপনাদেরকে করছি। কাজে পুলিশকে অ্যাজ এন ইনস্টিটিউশন অপরাধী বানিয়ে কোনো লাভ নাই। ইনস্টিটিউশনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল অন্য সব ইনস্টিটিউশনের মতো। এটা গেল একটা ঘটনা। এবং তার মানে আপনারা বুঝতে পারছেন যে ঢাকার যে ডিবি, সেই ডিবির অ্যাসিস্ট্যান্ট কমিশনার আমি যতজনের সাথে ইন্টারাক্ট করেছিলাম তার সংখ্যা, যেহেতু বললাম যে 39 দিন ছিলাম, অনেকের সাথে আলাপ হয়েছিল, অন্তত 10 জন তো হবে। তো 10 জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার তারা বিশ্ববিদ্যালয় হয় সেন্ট্রাল অথবা হলের ছাত্রলীগের নেতা ছিলেন। তার মানে অ্যাক্টিভ ছাত্রলীগ করা লোকজন ঢাকার ডিবিতে ছিল। তো তাদের পুলিশ চালানোর উদ্দেশ্যটা আমরা বুঝতে পারি যে পুলিশকে তারা কোথায় নিয়ে গেছিল। আর কয়েকটা ঘটনার কথা বলি। একদিন আমাকে একটা 3 দিনের রিমান্ড শেষে আমাকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছিল।
তো যে আইও ছেলেটা ভালো ছেলে ছিল, আমাকে বলল, আমাকে নিয়ে যাচ্ছিল মৎস্য ভবনের সামনে দিয়ে। তো আমাকে বলল, স্যার আপনার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে গাড়ি পোড়ানোর মামলা, আপনি এই মৎস্য ভবনের সামনে গাড়ি পুড়িয়েছিলেন। অনেকটা জোক করে আমাকে বলছিল, কারণ গাড়ি পোড়ানোর মামলাটা এত অবিশ্বাস্য মামলা আমার বিরুদ্ধে, কিন্তু সেই মামলাও ছিল গাড়ি পোড়ানোর মামলা। এবং সে আমাকে জায়গাটা দেখাচ্ছিল যে কোন জায়গায় আমি গাড়ি পুড়িয়েছিলাম, সেটা মৎস্য ভবনের সামনে। দ্বিতীয় এক্সাম্পল, আমি থানায় ছিলাম রিমান্ডে, তেজগাঁ থানায়। সেখানে ওসি ছিলেন অপূর্ব হাসান নামে বোধহয় এক ব্যক্তি ওসি ছিলেন, অনেকদিন ওসি ছিলেন। তিনি বলা হয়ে থাকে যে গোপালগঞ্জের অবশ্যই, এবং বলা হয়ে থাকে হাসিনার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। একটা আপনার মনে রাখতে হবে যে ওই সময় কিন্তু চেইন অফ কমান্ডও ভেঙে দেওয়া হয়েছিল। পুলিশে কোনো চেইন অফ কমান্ড বলতে কিছু ছিল না, কয়েকজন ব্যক্তি এবং ডাইরেক্টলি শেখ হাসিনা নিজে অনেক ক্ষেত্রে পুলিশ চালাতেন। তো অপূর্ব হাসান আমাকে রিমান্ডে, আমি কাগজ পেতে শুয়ে থাকতাম, বুঝতেই পারেন, রিমান্ডে যে গারদে রাখা হতো সেখানে খবরের কাগজের উপরে আমি শুয়ে থাকতাম এবং সিসিটিভি ছিল। তো অপূর্ব হাসান ওই সিসিটিভিতে বিভিন্ন লোককে দেখাতো যে আমি মাহমুদুর রহমানকে মাটিতে কাগজের উপরে শুয়ে রেখেছি ক্রেডিট নেয়ার জন্যে। তখন ইয়ে ছিল, ঢাকার পুলিশ কমিশনার ছিল বিখ্যাত বেনজির ছিল ঢাকার পুলিশ কমিশনার। তো তাকে দেখানোর জন্যে যে আমি যে মাটিতে শুয়ে আছি এবং কাগজের মধ্যে সেটা তাকে দেখানো হতো। মাটিতে শোয় আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই যে দেখানোর ব্যাপারটা, যে ওসিকে দেখাতে হচ্ছে পুলিশ কমিশনারকে যে মাহমুদুর রহমানের সাথে কি ট্রিটমেন্ট করা হচ্ছে, এটাই হচ্ছে ফ্যাসিবাদী শাসনে একটা পুলিশ কোথায় নেমে যেতে পারে তার একটা উদাহরণ। আরেকটা উদাহরণ দেই, আমি রিমান্ডে ছিলাম ওসি সালাউদ্দিনের, বিখ্যাত ওসি সালাউদ্দিন, তার এখানে এক রাত ছিলাম আমি। তখন সে কোতোয়ালি থানার ওসি, আমি 2010 সালের কথা বলছি। ওসি সালাউদ্দিন আমাকে খুব গর্বের সাথে বলল যে আমার সাথে তো প্রতিদিন আপার সাথে কথা হয়, অর্থাৎ ওসি সালাউদ্দিনের সাথে সরাসরি আপার সাথে কথা হয় প্রতিদিন। সত্য মিথ্যা আমি বলতে পারবো না, সে নিজের গুরুত্ব বোঝানোর জন্যে আমাকে বলল। আমি রিমান্ডের ব্যক্তিগত আমার সাথে কি করা হয়েছিল ওই গল্পে যাচ্ছি না, আমি স্ট্রাকচারটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো তাহলে ওসি সালাউদ্দিনের ক্ষমতা আইজির ক্ষমতার থেকে তো কম ছিল না, কারণ সে তো প্রধানমন্ত্রীর সাথে সরাসরি লিগাল আর ইলিগাল প্রধানমন্ত্রীর সাথে সরাসরি কথা বলতে পারছে। তো এভাবেই ডিস্ট্রয় করে দেওয়া হয়েছিল পুরো সিস্টেমকে। আচ্ছা, আর লাস্ট গল্প আর একটা বলি যে আমি কাশিমপুর জেলে থাকতাম এবং সেখান থেকে রেগুলার আমাকে ঢাকায় আনা হতো মামলায় হাজিরা দিতে। তো আমার সঙ্গে অনেক কনস্টেবল থাকতো প্রিজন ভ্যানের মধ্যে। সেই কনস্টেবলরা আমাকে বলতো, এই প্রধানমন্ত্রীকে তো আমরা রেখেছি, মানে একজন পুলিশের কনস্টেবল আমাকে বলতো যে এই প্রধানমন্ত্রীকে আমরা রেখেছি। So that was the image of police. তো এই ছিল আপনার প্রি রেভলিউশন পুলিশের চেহারা। এবং এই কারণে আমি মনে করি জুলাই ম্যাসাকার ওয়াজ ইনএভিটেবল। এটা হতেই হতো জুলাই ম্যাসাকার, কারণ জুলাই ম্যাসাকারে জুলাই বিপ্লব যেমন ইনএভিটেবল ছিল, জারিফের মতো ছেলেরা বিপ্লব করেছে, এটাও ইনএভিটেবল। এবং তার জবাবে যে পুলিশ বাহিনী তৈরি করা হয়েছিল, সেই পুলিশ বাহিনী যে ম্যাসাকার করবে, এটাও ইনএভিটেবল। এভাবেই ইতিহাস রচিত হয়, প্রত্যেক দেশের ইতিহাস একই রকম। তো সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এখন আমাদের টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে যে আর একটা ফ্যাসিবাদ যেন বাংলাদেশে কখনো ফিরে না আসে, এটাই তো আমাদের টার্গেট। সকল সংস্কারের প্রধান উদ্দেশ্য একটাই, যে আর একটা ফ্যাসিবাদ বাংলাদেশে আর কখনো যেন ফিরে না আসে। তো ফিরে না আসতে হলে প্রথমে যে কাজটা করতে হবে আমাদের তো গণতন্ত্রের উত্তরণ হতে হবে। তো গণতন্ত্রের উত্তরণের রাস্তাটা কি? একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি আমাকে করতে হয়, আমি কি পুলিশ ছাড়া ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারবো? That's a big challenge. কারণ প্রি রেভলিউশন বাংলাদেশে police became a brutal police force, এটা একটা দানবীয় পুলিশ ফোর্স ছিল। আর পোস্ট রেভলিউশনে আজকের police force is demoralised police force. এটা হচ্ছে বাস্তবতা। ডিমোরালাইজড পুলিশ ফোর্সের আমি দুটো উদাহরণ দেই এই সাম্প্রতিককালে, গত এক সপ্তাহের মধ্যে। পটিয়াতে থানা ঘেরাও করার পরে সেখানকার ওসিকে বাধ্য করা হলো সেখান থেকে উইথড্র করার জন্য, এবং সেটাতে বলা হয় যে সেখানে এনসিপির ছেলেপেলেরা জড়িত ছিল পটিয়ার ঘটনায়। আবার গত পরশুদিন ঘটল পাটগ্রামে, সেখানে একজন কনভিক্টেড দুজনকে থানার মধ্যে আক্রমণ করে ছিনিয়ে নিয়ে আসা হলো, সেটা করলো বিএনপি। তো এখন এই ধরনের যে একটা অবস্থা হলো, এটা তো কোনো কি বলবো, আইনের শাসন যে দেশে আছে, এটা তো দুটোর একটাই ঘটার কথা না। তো এরকম যদি ঘটতে থাকে, তাহলে এই ডিমোরালাইজ পুলিশ ফোর্সকে দিয়ে আমি কিভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনটা করতে পারবো কিভাবে? So the biggest challenge of this government, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে এই এদের যে হারিয়ে যাওয়া মরালটাকে ফিরিয়ে আনা। আর কোনো রিফর্ম আপনারা এই সরকারের কাছে আশা করলে ভুল করবেন, সময় নাই, সময় শেষ হয়ে গেছে, পার হয়ে গেছে সময়। এই সরকারের একমাত্র টার্গেট হওয়া উচিত আমি মনে করি মরালটাকে ফিরিয়ে আনা, মরাল স্ট্রেংথটাকে ফিরিয়ে আনা। এবং আমি খুব অবাক হয়ে যাই যে কেন পুলিশ টাফ অ্যাকশন নিতে পারছে না। পাটগ্রামের যে ঘটনা ঘটলো, এটা তো Of rebellion.
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.